আসসালামু আলাইকুম। শোয়াবিন আলু রান্না নিয়ে চলে এসেছি আবারও। দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ, টমেটো, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি গরম সিদ্ধ করা সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো জলগুলোকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে সব দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখতে পাচ্ছ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আপনারা যতটুকু হলুদ গুঁড়ো ব্যবহার করেন ততটুকু আমি এক চামচ দিয়ে দিয়েছি। এখানে সব রকম মেশানো মিক্স করা মশলা দিয়ে দিয়েছি দু চামচ। এখানে লাল কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি দু চামচ। আপনারা পরিমাণ মতো দেবেন, আপনারা ঝাল খেতে ভালোবাসেন কেমন। আমি এখানে সাদা দেখতে পাচ্ছ সাদা তেল ইউজ করছি, আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছি এগুলোকে আমি এবারে ভালো করে একবার মিক্স করে নেব। তো আমি এটাকে ভালোভাবে মিক্স করে দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব এটাকে আরেকবার। তো দেখতে পাচ্ছ আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে ভালো করে একদম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে এসছে। আমি এতে এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা আলুটা সয়াবিনটা যাতে ভালো করে সিদ্ধ হয় দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি কুকারের ঢাকনা মুড়ে দিয়েছি। তো এই কুকারটা দেখতে পাচ্ছি এটা শীতল কোম্পানির কুকার, এটা খুব লাস্টিং করে। আমার ছ বছর হয়ে গেছে, এখনও কিছু প্রবলেম হয়নি। তো আমি দেখতে পাচ্ছ আমি এতে চাপিয়ে দিয়েছি রান্না। তো রান্নাটা হয়ে এসছে প্রায়। দেখতে পাচ্ছ বন্ধুরা রান্নাটা কত সুন্দর হয়েছে মাখা মাখা। তো আপনারা যদি এরকম রান্না খেতে ভালোবাসেন তো বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই স্বাদ সুস্বাদু হয়েছে। আশা করছি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন আরও এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্যে। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।